শুভ সন্ধ্যা। চতুরাশ্রমে সকল অতিথিকে জানাই কথা সংস্কৃতি চর্চার পক্ষ থেকে অনেক অভিনন্দন। আমরা গত বছরও একটা গীতি আলেখ্য করেছিলাম, আজও আমরা এরকমই একটা গীতি কবিতা আলেখ্য নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে জানাই আন্তরিক ধন্যবাদ। কথা সংস্কৃতি চর্চার পক্ষ থেকে আজ সন্ধ্যায় আমাদের নিবেদন কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতা অবলম্বনে গীতি কবিতা আলেখ্য হে কান্ডারি। উপস্থাপনায়
আমি সুরঞ্জন টিকাদার,
আমি শর্মিলা পাল,
আমি পার্থ সারথী চক্রবর্তী,
আমি ধন্ত বিশ্বাস,
আমি শিলা চক্রবর্তী, আমি কল্যাণী সরকার, আমি টুলু বসু সেন,
আমি অমল বর্মন,
আমি প্রশান্ত বিশ্বাস।
শুরু হচ্ছে গীতি কবিতা আলেখ্য হে কান্ডারি। যশ খ্যাতি নেতৃত্বের পরোয়াহীন এক কান্ডারি, যার পরিচিতি অখণ্ড ভারতের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়েছিল, যিনি আজীবন তার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, যিনি নারীকে অর্ধেক আকাশের অধিকার দিয়েছেন, সেই মহার্ঘ ব্যক্তিত্বকে কথার শ্রদ্ধাঞ্জলি। হে কান্ডারি, হে কান্ডারি।
আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন,
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম আপামর মানুষের অনুপ্রেরণা। তিনি এমন এক আপোষকামী কবি যিনি সামাজিক অচলায়তনকে ভেঙে সমাজের সাম্যের সঙ্গে সঙ্গে শান্তি, আলো এবং ধর্ম তথা সংস্কৃতির মেলবন্ধন করতে চেয়েছেন। মানব কল্যাণের জন্য উৎসর্গীকৃত এক মহান প্রাণ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তাই কবির কথায়, তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
বহু ধর্ম সম্প্রদায়ের দেশ আমাদের ভারতবর্ষ। নজরুল মানুষকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করার তীব্র বিরোধিতা করেছেন। ধর্মকে ব্যক্তিগত পরিসরে রেখে সবার মধ্যে সম্প্রীতি স্থাপন করতে চেয়েছিলেন তিনি, যা তার কবিতার মাধ্যমে সুদৃঢ় করেছেন। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার।
তার কাব্যে হইচই আছে, কবিত্ব নেই বলে যখন কিছু মানুষ নজরুলের সমালোচনা করছেন, তখন কবিগুরু বলেন, কাব্যে অসির ঝনঝনা থাকতে পারে না, এসব তোমাদের আবদার বটে। সমগ্র জাতির অন্তর যখন সে সুরে বাঁধা, অসির ঝনঝনা যখন সেখানে ঝঙ্কার তোলে, ঐক্যতান সৃষ্টি হয়, তখন কাব্যে তাকে প্রকাশ করবে বই কি। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করি হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কাজী নজরুল ইসলামের প্রয়োজনীয়তার কথা স্বীকার করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নজরুল মনে করতেন অহিংস পথ অবলম্বন করে কখনো স্বাধীনতা পাওয়া যায় না। তিনি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে স্বাধীনতা ছিনিয়ে আনার কথা ব্যক্ত করেছেন তার লেখনীতে। কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পূর্ণবার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান।
আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে।
অথবা দুলিতেছে তরী, ফুলিতেছে জল,
কান্ডারি হুঁশিয়ার।
কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরু নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। পায় যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কে রে। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
প্রাচীনকাল থেকে ভারতীয় সংস্কৃতি আমাদের গর্ব। নারী পুরুষ হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে বহন করে চলেছে সেই সংস্কৃতি। কিন্তু কালের আবর্তে কিছু অশুভ শক্তি নারীকে যেমন করেছে অপমান, তেমনি তার সৃজনশীলতাকে করেছে অস্বীকার। কিন্তু এই পরিপূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু মহান, যা কিছু সৃষ্টি, তার সমান অংশীদার নারী এবং নর। বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার কলমে নারী পুরুষের সেই সাম্যের কথাই বলেছেন।
সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন, দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে চেয়ে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমাতার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে, শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে। ভীষ্ম দ্রোণ কৃপ নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল শকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়, ঘরের মাটি লাল হয়ে যায় দেশ বিভাগের যন্ত্রণায়। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ। বিকর্ণ নন কেউ কেটালোক, 100 ভাইয়ের একজনা, এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানত না। জতুগৃহে কারেন্নিরা অন্তত তা নেই লেখা, ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রু কেউ, স্তব্ধ জীবের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই, মহাবলী পাণ্ডবেরও গলায় তখন সে সুর নেই। রাজা যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মাত্র ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে জাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সবার বিকর্ণ।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান।
দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হও না ম্রিয়মাণ। আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান।
নমস্কার। শেষ হলো কথা সংস্কৃতি চর্চার পক্ষ থেকে গীতিআলেখ্য হে কান্ডারী।